সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা খবরটি দেখেছেন নিশ্চয়ই যে বাংলাদেশে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। অবশেষে প্রজ্ঞাপন জারি হয়েছে, ৬ মাস সময়সীমা নির্ধারণ করা হয়েছে এবং কার্যক্রম শুরু ১৫ই ফেব্রুয়ারি থেকে। তাহলে ১৫ই ফেব্রুয়ারি থেকে ঠিক ৬ মাস যদি হয়, February, March, April, May, June, July. July মাসের পর্যন্ত এই কমিশনের কার্যক্রম হবে। সেই কারণে চলুন আমরা আগে একটু দেখে আসি এই ঐকমত্য কমিশনের কাজটি, যেটি হলো যে সমস্ত সংবিধান সংস্কার কমিশন সহ আরো ৫টি সংস্কার কমিশন, যেটি ৬টি সংস্কার কমিশনের যে রিপোর্টগুলা দেওয়া হয়েছে সেগুলা নিয়ে একটি রাজনৈতিক জাতীয় ঐকমত্য গঠন করার প্রতিশ্রুতি আমাদের প্রধান উপদেষ্টা অনেক আগেই দিয়েছিলেন যে উনি নিজেই প্রধান থেকে ওই একটি কমিশন গঠন করা হবে, যাদের কাজ হবে এই কমিশনের সুপারিশগুলো যেন বাস্তবায়ন করার জন্য একটি ঐক্যমতে পৌঁছে যায় সবাই, সেইটি কাজ করবে। চলুন আমরা একটু এই খবরটি আপনাদের জন্য পড়ি। তারপরে প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন কার্যক্রম শুরু ১৫ই ফেব্রুয়ারি। এইটি শিরোনাম করেছে মানব জমিন। আমরা তো জানি সংস্কার কমিশনের প্রধান, সংবিধান সংস্কার কমিশনের প্রধান ছিলেন অধ্যাপক আলী রিয়াজ স্যার, আর এই কমিশনের প্রধান হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে জাতীয় ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে। এই কমিশনের সদস্য হিসেবে ৬টি কমিশনের প্রধানরা রয়েছেন। কমিশনের সভাপতি হিসেবে আছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সহসভাপতি আছেন সংবিধান সংস্কার কমিশন প্রধান অধ্যাপক আলী রিয়াজ। কমিশন ১৫ই ফেব্রুয়ারি থেকে কাজ শুরু করবে। বুধবার মন্ত্রিপরিষদ বিভাগ থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এ তথ্য জানানো হয়। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ সরকার সংস্কার কমিশনের সুপারিশসমূহ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার অনুমোদনক্রমে জাতীয় ঐকমত্য কমিশন নামে কমিশন গঠন করেছে। এছাড়া কমিশনের সদস্য হিসেবে আছেন জনপ্রশাসন সংস্কার কমিশন প্রধান আব্দুল মুঈদ চৌধুরী, পুলিশ সংস্কার কমিশন প্রধান সরফরাজ হোসেন, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার, বিচার বিভাগ সংস্কার কমিশনের প্রধান বিচারপতি এমদাদুল হক এবং দুর্নীতি দমন কমিশনের সংস্কার কমিশন প্রধান ডক্টর ইফতেখারুজ্জামান। প্রজ্ঞাপনে আরো বলা হয়, কমিশন আগামী নির্বাচনকে সামনে রেখে নির্বাচন ব্যবস্থা, পুলিশ, বিচার বিভাগ, জনপ্রশাসন, সংবিধান ও দুর্নীতি দমন বিষয়ে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলোর সুপারিশসমূহ বিবেচনা ও গ্রহণের লক্ষ্যে জাতীয় ঐকমত্য গঠনের জন্য রাজনৈতিক দল ও শক্তিসমূহের সঙ্গে আলোচনা করবে এবং এই মর্মে পদক্ষেপ সুপারিশ করবে।
আচ্ছা, এই খবরটি পড়লাম। এটির মধ্যে এটি অবশ্যই ভালো সংবাদ ডেফিনিটলি যে ঐকমত্য কমিশন গঠন হয়েছে। তারা কাজ করবে, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা পরামর্শ করবে, করে কোন সংস্কারগুলো সুপারিশগুলো রাখা যায় সেগুলোর ব্যাপারে বাস্তবায়ন করার সুপারিশ করবে। এটির কিন্তু নেগেটিভ সাইড যেটি হলো, বাংলাদেশে নির্বাচনের ব্যাপারে বলা হচ্ছে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন করা হবে এবং সেই লক্ষ্যে রাজনৈতিক চাপও রয়েছে এবং আপনারা দেখেছেন যে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টারাও কিন্তু এখন প্রকাশ্যেই এটি বলছেন। যে আজকেও কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের সাথে কিন্তু প্রধান উপদেষ্টা এ সাক্ষাৎকারটিতেও বলেছেন যে আগামী নির্বাচন টি আসলে ডিসেম্বরের মধ্যেই হতে পারে। যত দ্রুত সম্ভব, ইভেন ডিসেম্বরের মধ্যেও হতে পারে। কিন্তু এই যে যে সমস্ত সংবিধান বা যে সমস্ত কমিশন গঠন করা হয়েছিল সংস্কার ৬ টি কমিশন। সেই সংস্কার কমিশনের যে কাজগুলো সেটি তো একটা বিশাল বড় কাজ ছিল। জনগণের সাথে আলোচনা করা, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করা এবং সেই সুপারিশগুলো অলরেডি তারা দিয়েছে সেটি কিন্তু ৩ মাসের মধ্যে করা হয়েছিল। ৩ মাসের জায়গায় ১ মাস তাদের বেশি লেগেছে। সেটি ৪ মাসের মধ্যেই কিন্তু সেটি সম্পন্ন হয়েছে। কিন্তু এই সুপারিশগুলোর জন্য ঐকমত্যের জন্য ৬ মাসের প্রয়োজন কেন? আমার কাছে সেটাই একটু বোধগম্য হচ্ছে না বা এই বিষয়টা নিয়ে আমি একটু সন্দিহান যে একটি রাজনৈতিক দল যে সমস্ত সুপারিশগুলো দেয়া হয়েছে এগুলো তো দ্রুত বাস্তবায়নের জন্য দ্রুততার সাথে রাজনৈতিক দল কিংবা যে সমস্ত স্টেক হোল্ডার্স বা অন্যান্য শক্তি আছে যারা এটার পার্ট, তাদের সাথে যত দ্রুত সম্ভব আলোচনা করে এক ঐকমত্যে পৌঁছে যাওয়ার কথা। এবং সেটির জন্য যেখানে সংস্কার কমিশনগুলি সময় পেয়েছিল ৩ মাস, কিন্তু এই ঐকমত্যের জন্য যে আলাপ আলোচনা করবে কোন সুপারিশগুলোকে রাখা যাবে, কোন সুপারিশগুলো রাখবে না বা কোন সুপারিশগুলো বাস্তবায়ন আমাদের দেশে হওয়া উচিত কিংবা কোনগুলো হবে না, সেগুলোর জন্য ঐকমত্যের জন্যই কি ৬ মাস প্রয়োজন? এটি একটা বিশাল লম্বা টার্গেট করা হয়েছে। আমি জানি না সেই ৬ মাস পরে সেটি জুলাই মাস, যেটি আমরা অন্যান্য কমিশনের বেলায় দেখলাম যে অতিরিক্ত ১ মাস লেগেছে এবং সেটা এই কমিশনও সে যদি সেই সময়ে ঠিকঠাকভাবে কাজ না করতে পারে, তাহলে যদি আরও ১ মাস লাগে, এই যে কারণ যেহেতু ঢিলেঢালা টার্গেটটা তারা করেছে, সেই ক্ষেত্রে আমরা জুলাইয়ের ধরছি আগস্ট। তা আগস্ট মাসে যদি এই সুপারিশগুলা তারা চূড়ান্ত করে ঐকমত্যে পৌঁছায়, তাহলে সেগুলোকে বাস্তবায়ন করা, তারপরে ইলেকশনটি ডিসেম্বরের মধ্যে সম্পন্ন করা। এই কারণ ইলেকশনের জন্য একটা বিশাল কর্মযোগ্য রয়েছে, প্রস্তুতি। এক হলো ওগুলার বাস্তবায়ন করতে গেলে মাঠ পর্যায় থেকে শুরু করে পেপার ওয়ার্ক এবং ট্রান্সফার থেকে অন্যান্য বিভিন্ন রকম কর্মযজ্ঞ রয়েছে। সেগুলার জন্যই আসলে বেশি সময় দরকার এবং এটি হয়তো সবচেয়ে ভালো হতো যে সংবিধান সংস্কার কমিশনের যে সময় বা আমি বারবার শুধু সংবিধান সংস্কার বলছি। অন্যান্য আমাদের যে ৬টি সংস্কার কমিশন যারা যে সমস্ত সুপারিশগুলো দিয়েছে এখন পূর্ণাঙ্গ রিপোর্ট তো সরকারের কাছে রয়েছে। ইমিডিয়েটলি এই জাতীয় ঐকমত্য কমিশন যদি ১ থেকে ২ মাসের মধ্যে মেক্সিমাম বা মেক্সিমাম এটা ৩ মাস পর্যন্ত হতে পারে। ৩ মাসের বেশি হওয়ার তো কোনো দরকার নেই। তো সেই ৩ মাসের মধ্যে তারা একটি ঐকমত্যে পৌঁছে যেয়ে বাকি ৬ মাস ব্যাপী এগুলির বাস্তবায়ন করতে থাকবে আর এদিকে নির্বাচনের প্রস্তুতি চলতে থাকবে। সেটিই হয়তো খুব সুন্দরভাবে করতে পারত। কারণ আমরা যে বিষয়টা দেখেছি, কারণ সরকার কে তো মানে বিভিন্ন কিছু হ্যান্ডেল করতে হচ্ছে। বাংলাদেশের ইন্টারনাল কনফ্লিক্ট, আভ্যন্তরীণ আন্তর্জাতিক ষড়যন্ত্র, ভারতের হস্তক্ষেপ এবং এই যে আওয়ামী লীগের অস্থিতিশীল কার্যক্রম, মানে যে এই সমস্ত কিছু মিলে সরকার তো যেভাবে কাজ করার কথা, যতটা মনোনিবেশ করার কথা দেশের জন্য, সেভাবে পারছে না। সেই কারণে এই কমিশনটার কেন ৬ মাস প্রয়োজন আমি জানি না। কিন্তু এটি কি ৬ মাস করা হয়েছে নাকি এটাকে আমরা কালক্ষেপণ বলব কিনা? তাছাড়া যে সমস্ত সংস্কারগুলো বাস্তবায়নের জন্য দরকার সেটি তো দ্রুততার সাথে হওয়া দরকার। বারবারই তো আমরা বলছি এবং বাংলাদেশের মানুষও বলছে যে সংস্কার, সংস্কার, সংস্কার এবং সেই সংস্কারটা দ্রুততার সাথে হতে হবে। কি সংস্কার কমিশন গুলো সুপারিশ করেছে সেগুলো সেপারেটলি বিভিন্ন সময়ে বিভিন্ন পত্র-পত্রিকাতে ছোট, ছোট করে বিভিন্ন তথ্য আসছে। পূর্ণাঙ্গ এই সংস্কারগুলো তো সাধারণ মানুষের কাছে ওপেন করে দেওয়া হয় নাই। জনমত জরিপের জন্যও তো দেওয়া হয় নাই। সেটি ডেফিনিটলি সংস্কার এখন যে ঐকমত্য কমিশন আছে তাদের কাজের আওতায় পড়বে, তারা হয়তো সেটি করবে। কারণ জনগণ সেটাও কিন্তু তারাও কিন্তু একটি বড় স্টেক হোল্ডার। শুধু রাজনৈতিক দল কিংবা অন্যান্য গোষ্ঠী নয়। জনগণ কিন্তু নিজেরাও এই সংস্কারগুলোর সাথে জনমত কিংবা তাদের মতামত যেভাবেই হোক, যেকোনো ফর্মেই হোক সেটি দিতে হবে। তো সেই কারণে এই যে ৬ মাসের সেটি একটা লম্বা সময়, এটির সময় যদি এভাবে কালক্ষেপণ করে এবং সংস্কারের কার্যক্রমগুলো খুব ধীরগতিতে হয়, তাহলে হয়তো সন্দেহ থেকেই যায় যে ওই সময় ওই ছুতা দিয়ে আবার নির্বাচনকে পিছানোর কোন পায়তারা থাকে কিনা। আমরা তো দেখছি যে যেভাবে নির্বাচনটি কোনো একটি পক্ষ হয়তো নির্বাচন চাচ্ছে, আবার কোন পক্ষ নির্বাচন চাচ্ছে না এবং প্রতিনিয়ত এটি একেবারে ওপেন সিক্রেট হয়ে গেছে, সরাসরি কথা বলছে। আপনারা দেখেছেন জামাত ইসলামের পক্ষ থেকে এই যে এই নির্বাচন কমিশনের সাথে উনারা দেখা করলেন, কথা বললেন এবং তারা বলছে যে কোনভাবেই সংস্কার ছাড়া নির্বাচনটি নয় এবং তারা কোন দিনক্ষণ দিতে চায় না, দিনক্ষণ শুনতেও চায় না। কিন্তু তারা সংস্কারই চায়। এবং তারা আরো যেটি চায় সেটি হলো যে স্থানীয় সরকার নির্বাচনটিও কিন্তু জাতীয় নির্বাচনের আগে চায়। এই জায়গাগুলোতে কনফ্লিক্ট রয়ে গেছে। তো এগুলা যদি এভাবে থাকে এবং এত লম্বা একেবারে ৬ মাসের এক হাত লম্বা করে যদি টার্গেট দেওয়া হয়, তাইলে তো এটা মুশকিল। তাহলে তখন কিন্তু সন্দেহ হয় যে আসলেও আমাদের সরকার কিংবা যে কোনো পক্ষ দ্বারা প্রভাবিত হয়ে কোনো ধরনের টার্গেট নির্ধারণ করছে কিনা বা আসলে কালক্ষেপণ করছে কিনা, সত্যিকার অর্থে বাংলাদেশ স্থিতিশীল হোক, গণতন্ত্র তাড়াতাড়ি প্রতিষ্ঠিত হোক, সুশাসনের দিকে আগিয়ে যাক কিংবা সংস্কারগুলো বাস্তবায়ন তাড়াতাড়ি হোক, সেগুলো কি আসলে সকলেই ওই বিষয়ে আন্তরিক কিনা, সেই বিষয়গুলো নিয়ে প্রশ্ন থাকে। তারপরেও দর্শক, আপনারা আপনাদের মতামত দিবেন। এটি আমি শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো থাকবেন।